Israel ও ইরানের চলমান সংঘাতের প্রভাব বিশ্ববাজারেও স্পষ্টভাবে পড়েছে। এই উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়েছে এবং ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। মার্কিন হামলার পরপরই আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম বেড়ে গেছে। ব্রেন্ট ক্রুড অয়েলের দাম ব্যারেল প্রতি $৭৯ ছাড়িয়েছে, যা প্রায় ৩% বৃদ্ধি। তেলের দামের এই ঊর্ধ্বগতির পেছনে মূল কারণ হিসেবে ধরা হচ্ছে সরবরাহ বিঘ্নের আশঙ্কা। বিশেষ করে হরমুজ প্রণালী বন্ধ হওয়ার প্রবল সম্ভাবনা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। ইরানের পার্লামেন্ট এই প্রণালী বন্ধের পক্ষে ভোট দিয়েছে, যদিও এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। হরমুজ প্রণালী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জ্বালানি পরিবহন রুট, যেখানে প্রতিদিন প্রায় ২ কোটি ব্যারেল তেল ও এলএনজি পরিবহন হয়। এই রুট বন্ধ হলে বিশ্বব্যাপী জ্বালানি সরবরাহে বড় ধরনের ধাক্কা লাগতে পারে, যার প্রভাব তেলের দামে পড়বে। এদিকে ইসরায়েলি হামলার জবাবে ইরান আরও একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। মধ্য ও দক্ষিণ ইসরায়েলে সাইরেন বাজতে শুরু করে এবং বিস্ফোরণের শব্দ শোনা যায়। উত্তর ইসরায়েলেও হামলার সতর্কতা জারি হয়। গত ১০ দিনে ইরানের হামলায় ইসরায়েলে বড় ধরনের ক্ষতি হয়েছে, বিশেষ করে মধ্য অঞ্চল ও হাইফা শহরে। হাইফা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহর হওয়ায় একাধিকবার আঘাতের শিকার হয়েছে। সামগ্রিকভাবে পরিস্থিতি আরও উত্তপ্ত ও অনিশ্চিত হয়ে উঠেছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।